হাতি তাড়াতে গিয়ে মৃত্যু হলো এক হুলা পার্টির সদস্য। সোমবার রাতে পুরুলিয়ার মাঠা বনাঞ্চলের মুনিবেড়া জঙ্গলে হাতির দল তাড়াতে যায় বাগমুন্ডি অঞ্চলের টিকরটার গ্রামের বাসিন্দা তথা হুলা পার্টির সদস্য সন্তোষ মুর্মু। দলের সঙ্গে মশাল জ্বালিয়ে হাতি তাড়াতে গিয়ে সেই স্থানে হাতির দলের সামনে পড়ে যায়। হুলা পার্টির বাকি সদস্যরা সেখান থেকে পালিয়ে বাঁচে। পরে অজ্ঞান অবস্থায় থাকা সন্তোষ মুর্মুকে তার বাকি সদস্যরা এবং পরিবারের লোকেরা পাথরবডি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে ওই রাতেই প্রাথমিক চিকিৎসার পর Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসকেরা চিকিৎসা চলাকালীন মঙ্গলবার রাতেই তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালের রিপোর্ট অনুসারে তিনি অসুস্থতাজনিত কারণে ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছেন। গোটা পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। এদিকে মৃতের পরিবারের দাবি, বন দফতরের অস্থায়ী হুলাপাটির কর্মী হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। অনেক বছর ধরে তিনি যুক্ত ছিলেন এই কাজে। হাতি বেরোলে সেই পার্টিকে বন দফতর দিয়ে যেত হাতি তাড়ানোর জন্য। সেই মতো সোমবার রাতে বাড়ি থেকে তাকে নিয়ে যায় হাতি তাড়ানোর কাজে, কিন্তু সে আর বেঁচে ফিরল না। ক্ষতিপূরণের কথা জানিয়েছে বন দফতরকে। মৃতের বাড়িতে আসেন মাঠা বনাঞ্চলের বন আধিকারিক। তিনি বলেন, হাতি তাড়াতে গিয়ে ওই কর্মীর মৃত্যু ঘটেছে। হাসপাতালের রিপোর্টে স্পষ্ট যে ব্রেন স্ট্রোকে তিনি মারা গেছেন। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
আচ্ছা, দেহ আসার পরে তো আজকে রেঞ্জার সাহেব এসেছিলেন, কি বললেন, কি আশ্বাস দিলেন?
হ্যাঁ দাদা, রেঞ্জারবাবু আজকে এসেছিলেন। রেঞ্জারবাবু এসে আমরাকে বললেন, আশ্বাস দিল, দেহ আজকে শ্মশানে নিয়ে যান, পুরান। আমি দেখছি পরবর্তী যতটা চেষ্টা করতে পারি, যা চেষ্টা করব, ভালোই চেষ্টা করব।
দেহর পোস্টমর্টম হয়নি?
উপর মহলে। না, পোস্টমর্টম হয়নি।
তিনি কি বললেন?
পোস্টমর্টম।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
আপনারা তো হুলো পার্টির সদস্য, আপনারা পরশুদিন সোমবার বেলায়, সোমবার রাত্রে আপনারা হাতি তাড়াতে গিয়েছিলেন।
হ্যাঁ,
ঘটনাটা কি হয়েছিল, কিভাবে হয়েছে?
হাতি তাড়ানো বলতে আমরা এইখানে ওই কুদনা বিট থেকে মাঠা বিট চলে গেলি। মাঠা বিটি যাওয়ার পরে ওইখানে নিচটায় মাঠা রেঞ্জ অফিস নিচে হাতি পাওয়ানো গেল। পাওয়ার পরে হাতির দল পাওয়া গেল। তারপর আমরা হুলা ফুলা জ্বালিয়ে নিয়ে হাতিকে তাড়াবার চেষ্টা করলি। তারপরে আমাদের একজন হুলা পার্টির ছেলে সন্তোষ মুর্মু কিন্তু মানে কোনো হঠাৎ করে মানে হুলা হাত থেকে ছেড়ে পড়ে যেতেছিল, তখন আমি যাই তুলে ধরেছি। তুলে ধরার পরে গাড়ি ফাড়ি যেন নিয়ে হাসপাতালে, বাঘমুন্ডি হাসপাতালে ভর্তি করা হলো। বাঘমুন্ডি হাসপাতালের পরে রেফার করে পুরুলিয়া হাসপাতাল, পুরুলিয়া হাসপাতালের পরে কাল রাত্রে কিন্তু ডেড বডি বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পরে।
মেডিকেলে গিয়েছে যে রেঞ্জ ওটা ছিল 160 না 180। এমনি তো উনি মানে পাকিস্তানে গিয়ে ক্ষতি করে। যাই হোক, এখন হুলা পার্টির সঙ্গে যেহেতু উনি যুক্ত, তা অ্যাক্সিডেন্ট হয়।